Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের ইতিহাসের সেকেন্ড ক্লাস। এর আগে আমি তোমাদের সাথে অলরেডি একটা ক্লাস শেয়ার করেছি, সেটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় Itihaser Dharona চ্যাপ্টারটার। আজকে আমি এর সেকেন্ড ক্লাসটা তোমাদের সাথে শেয়ার করব। আর ক্লাসটা শুরু করার আগে ক্লাসটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করে নিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। আর আগের ক্লাসটা যদি তোমরা দেখতে চাও, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা কিন্তু সেটা দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। আগের দিন আমরা ক্লাস করেছিলাম এত অবধি, আজকে আমরা শুরু করব ভারতের আধুনিক কালের ইতিহাসের উপাদান থেকে। আধুনিক ইতিহাস লেখার জন্য উপাদানও নানা রকম। বর্তমানের তুলনায় আধুনিক ইতিহাসের সময়টা অনেক কাছাকাছি বলে বিভিন্ন উপাদান এখনও হাতের কাছে পাওয়া যায়। গত চার পাঁচশো বছর বছরে এর কাগজপত্র, বই, আঁকা ছবি এখন এখনও ততটা নষ্ট হয়নি। তাছাড়া নানা বৈজ্ঞানিক উপায়ে সেই সব উপাদানকে রক্ষণাবেক্ষণ করার ব্যবস্থা করা গেছে। সব মিলিয়ে পৃথিবী জুড়েই আধুনিক সময়ের ইতিহাস লেখার উপাদানের বৈচিত্র্য অনেক বেশি। ভারত ইতিহাস ভারত ইতিহাসও তার ব্যতিক্রম নয়। প্রশাসনিক কাগজপত্র, বই, ডায়েরি, চিঠি থেকে শুরু করে জমি বিক্রির দলিল বা রোজগার বাজারের ফর্দ সবই ইতিহাসের উপাদান। তার আগে দেখো, আজাদ হিন্দ ফৌজের সম্মানে জাপান কর্তৃক প্রবর্তিত ডাকটিকিট, এই যে ডাকটিকিটটা সেটা কিন্তু আজাদ আজাদ হিন্দ ফৌজের সম্মানে তৈরি হয়েছিল। আর আধুনিক সময়ের ইতিহাস লেখার অন্যতম উপাদান হলো এই ডাক টিকিট। যে তার আগে আমরা দেখেছিলাম কি, আবার ছবি, মানচিত্র, পোস্টার, বিজ্ঞাপন, সংবাদপত্র কত রকমের জিনিস ব্যবহার হয় ইতিহাস লেখার কাজে। তবে বিভিন্ন উপাদান বিভিন্নভাবে ব্যবহার করতে হয়। ধরা যাক কারো আত্মজীবনী থেকে তার সময়ের ইতিহাসের উপাদান পাওয়া যাচ্ছে, কিন্তু সোজাসুজি সেই আত্মজীবনী ব্যবহার করলেই হবে না, কারণ যিনি আত্মজীবনী লিখছেন তিনি তার নিজস্ব দৃষ্টিভঙ্গি ও বিচারধারা থেকেই সব কিছু ব্যাখ্যা করেছেন। ঐতিহাসিক যদি সেই ব্যাখ্যা পুরোপুরি মেনে নেন বিচার না করেই, তাহলে একপেশে হয়ে যায় বক্তব্য। কখনো বা পুরো ভুল সিদ্ধান্তেও পৌঁছে যেতে পারেন ঐতিহাসিক। যেমন উইলিয়াম ওয়েড ওয়েডারবার্ন তার লেখা অ্যালান অক্টাভিয়ান হিউমের জীবনীতে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার কৃতিত্ব হিউমকেই দিয়েছেন, অথচ পরে দেখা গেছে যতটা কৃতিত্ব হিউমকে দেওয়া হয় আদৌ ততটা কৃতিত্বের দাবিদার হিউম নন। ঐতিহাসিক যদি শুধু ওয়েডারবার্নের কথাই মেনে নিতেন তাহলে এই নতুন বিশ্লেষণ পাওয়া যেত না। অর্থাৎ সমস্ত উপাদানকেই প্রশ্ন করে খুঁটিয়ে ভেঙে চুরে দেখতে হয় ঐতিহাসিককে। ভারত ইতিহাসের আধুনিক পর্বের বিষয়ে জানার অন্যতম উপাদান হলো ফটোগ্রাফ। এটা কিন্তু একটা ছোট প্রশ্ন হিসাবে তোমাদের আসতে পারে, তোমরা যদি চাও এগুলো আন্ডারলাইন করে নিতে পারো যে ভারতের ইতিহাসের আধুনিক পর্বের বিষয় জানার জন্য অন্যতম উপাদান কি, অর্থাৎ ক্যামেরায় তোলা ছবি। এরকম ছবির অনেক সংগ্রহ থেকে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ইতিহাসের অনেক কিছু জানা যায়। তবে ফটোগ্রাফগুলিও পুরোপুরি নৈর্ব্যক্তিক নয়, মানে আত্মজীবনী বা জীবনীর ক্ষেত্রে লেখক নিজের ইচ্ছা মতো লিখতে পারেন, তেমনি ছবি যিনি তুলেছেন তার দেখার উপরই ক্যামেরার দেখা নির্ভর করে। ফলে একই বিষয়ের দুজনের তোলা ছবি দুটি তোলা দুটি ছবির দুরকম অর্থ দাঁড়াতে পারে। প্রশাসনিক নথিপত্রের ক্ষেত্রেও ওই এই দেখার পার্থক্যটা বড় হয়ে দাঁড়ায়। যেমন ব্রিটিশ সরকারের চোখে বাংলা তথা ভারতের বিভিন্ন কৃষক ও উপজাতি বিদ্রোহ আন্দোলনগুলি প্রায় হাঙ্গামা বা উৎপাত বলে ধরা হয়ে পড়েছে। তাদের লেখা সরকারি নথিপত্রেও তেমনি বিশ্লেষণ চোখে পড়বে। অথচ ওই আন্দোলনগুলি ভারতের ঔপনিবেশিক শক্তি বিরোধী আন্দোলন হিসেবে দেখলে সেগুলির অন্য মাত্রা চোখে পড়বে। তখন তিতুমীর, বিরসা মুন্ডা, সিধু কানুরা কোনো অংশেই আর হাঙ্গামাকারী মনে হাঙ্গামাকারী নন, বরং স্বাধীনতা সংগ্রামী। তাই কয়েকজন স্বাধীনতা সংগ্রামীর নাম লেখো। পরীক্ষায় যদি আসে তোমরা কিন্তু লিখতে পারবে যে তিতুমীর, বিরসা মুন্ডা, সিধু কানু। এর থেকে যেটা বোঝা যাচ্ছে, ইতিহাসকে দেখা বা বিশ্লেষণ করাটা নির্ভর করে দেখার ও বোঝার ভঙ্গির উপরে। আর সেই দেখার ও বোঝার ভঙ্গির সঙ্গে জড়িয়ে থাকে নানা কিছু। সেই সবের মধ্যে সাম্রাজ্যের স্বার্থ, উপনিবেশ বিস্তারের আগ্রহ বা জাতীয়তাবাদের আদর্শ থাকতে পারে। তাহলে বোঝা দরকার সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ ও জাতীয়তাবাদ কাকে বলে। সাম্রাজ্যবাদ একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটি শক্তিমান দেশ অথবা রাষ্ট্র আরেকটি তুলনায় দুর্বল দেশ অথবা রাষ্ট্রের ওপর প্রভুত্ব কায়েম করতে করে থাকে করে থাকে নিজের তাকে নিজের দখলে আনে। দুর্বল দেশটির অথবা রাষ্ট্রের জনগণ, সম্পদ সব কিছুই কেই শক্তিমান দেশ তা অথবা রাষ্ট্রটি নিজের প্রয়োজন মতো পরিচালনা করে। এর ফলে শক্তিমান যখন তার অধীন দুর্বলের ইতিহাস খুঁজে পায় তখন জেমস মিলের মতো পরিস্থিতি হয়। তাহলে এইটুকু থেকে আমরা জানতে পারছি যে সাম্রাজ্যবাদ কাকে বলে। পরীক্ষায় কিন্তু আসতে পারে সাম্রাজ্যবাদ কাকে বলে, তখন এগুলোকেই আর একটু বিস্তারিত করে কিন্তু লিখতে হবে, যেটা আমি নেক্সট ক্লাসে প্রশ্ন উত্তরের ক্লাসে আমি কিন্তু শেয়ার করব। তারপরে দেখো, দুর্বলের ইতিহাসকে কেবল খাটো করে দেখার প্রবণতা থাকে। বলা শুরু হয় দুর্বল শুধু দুর্বল নয়, অসভ্য অসভ্য তা তাই তার ইতিহাস নেই, কারণ ইতিহাস কেবল সভ্য মানুষের হয়। ফলে ইতিহাসবিহীন এই অসভ্য মানুষগুলো যত সভ্য হয়ে উঠতে পারে তার জন্য তাদের সাম্রাজ্যের মধ্যেই রেখে দেওয়া ভালো। তার পাশে একটা ফটো দেওয়া রয়েছে, এই ফটোটা সম্পর্কে কিছু লেখা রয়েছে যেটা আমি আর ডিসকাস করলাম না। তারপরে দেখো সাম্রাজ্যবাদের সঙ্গে উপনিবেশবাদের যোগাযোগ স্পষ্ট। ধরা যাক ভারতের অর্থনীতি একসময় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্বার্থ মোতাবেক চলত। বাংলায় নীল চাষ করা হতো ইংল্যান্ডের কাপড় কলে নীলের চাহিদা মাথায় রেখে, তাতে করে বাংলার ধান পাট প্রভৃতির চাষ নষ্ট হতো, বাংলায় অনাহার দুর্ভিক্ষ দেখা দিত। এই যে একটি অঞ্চলের জনগণ ও সম্পদকে অন্য একটি অঞ্চলের স্বার্থে ব্যবহার করা, এটাই উপনিবেশের মূল কথা। তাহলে উপনিবেশের মূল বৈশিষ্ট্য কি, তখন কিন্তু তোমাদের এটাকে লিখতে হবে। তোমরা এগুলো আন্ডারলাইন করে নিতে পারো, এগুলো কিন্তু পরীক্ষায় টু থ্রি মার্কসের প্রশ্ন হিসেবে আসতে পারে। তারপরে দেখো হচ্ছে ব্রিটেনের উপনিবেশ হিসাবে ভারতের কৃষিজ ফসল ব্রিটেনের স্বার্থে উৎপাদন হবে। সাম্রাজ্যবাদী ভাবধারার বিরুদ্ধে ভারতের শিক্ষিত জনগণ ধীরে ধীরে নিজেদের মধ্যে জোট বাঁধলেন। ইংরেজি শিক্ষা, সরকারি চাকরি পেলেও দেশীয় সমাজে শিক্ষিত জনগণ নিজেদের মতো নিজেদের মতো করে নিজেদের দাবিগুলো নিয়ে কথা বলা শুরু করলেন। সেই চর্চা থেকে ইতিহাস বাদ পড়ল বাদ পড়ল না। মিলের ইতিহাসের যুক্তিকেই ব্রিটিশ সাম্রাজ্যবাদী বিশ্লেষণের বিপক্ষে ব্যবহার করা শুরু হলো। খোঁজ হলো প্রাচীন ভারতের ইতিহাস, মধ্যযুগের ইতিহাস। দেখা গেল যেভাবে ব্রিটিশরা বলে ভারতের ইতিহাস নেই তা ঠিক নয়, ইতিহাস আছে, শুধু বিভিন্ন উপাদান থেকে তাকে চেহারা দিতে হবে। সেই যে বঙ্কিম বলেছিলেন আমি তুমি সবাই ইতিহাস লিখব, সেই কাজটা শুরু হয়ে গেল। দেশের মানুষ যখন ইতিহাস লিখলেন তখন বিভিন্ন ঘটনার অন্য বিশ্লেষণ হাজির হলো। সাম্রাজ্যের স্বার্থের উল্টো দিকে দেশের চিন্তা ও ইতিহাসে জায়গা পেতে শুরু করলো। সিরাজউদ্দৌলা নিরীহ ব্রিটিশ কর্মচারীদের হত্যা করেছেন বলে অভিযোগ তুলেছিলেন ব্রিটিশ ঐতিহাসিক। ভারতীয় ঐতিহাসিক অঙ্ক কষে যুক্তি দিয়ে প্রমাণ করে দিলেন সেই অভিযোগ মিথ্যে। ইতিহাসের মধ্যে ঢুকে পড়ল সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দেশীয় তথা জাতীয়তাবাদী বিশ্লেষণের দ্বন্দ্ব। আগামী এক বছরে ইতিহাসের তথ্য, তত্ত্ব, ধারণার পাশাপাশি এই দ্বন্দ্বগুলো চোখে পড়বে এই বইয়ের নানা স্তরে। তার সঙ্গে প্রায় আড়াইশো বছরের কাল পর্বে কীভাবে বদলে গেল ভারতের সমাজ, রাজনীতি, সংস্কৃতি ও মানুষের জীবনযাত্রা, তার হদিশও পাওয়া যাবে। আস্তে আস্তে দেখা যাবে ইতিহাস যেন আর দূরে থাকছে না, ঢুকে পড়ছে, ছুঁয়ে যাচ্ছে বর্তমানকেও। পরিবারের একটু বয়স্ক অনেক সদস্যই সেই ইতিহাসের মধ্যে নিজেদের খুঁজে পাবেন, তাদের অভিজ্ঞতাই চালিয়ে যাবে বর্তমানে। প্রশ্নটা তারপরেও থেকে যায়, কেন পড়বো এত ইতিহাস, কেন জানবো পুরো দিনের কথা? একটা গল্প বলা যাক। একদিন একটা রেল স্টেশনে দুজন ব্যক্তি দেখা হলো হঠাৎই। ট্রেন দেরি করেছিল আসতে, তাই কথা বলছিলেন তারা। কথা বলতে বলতে একসময় জানা গেল তারা দুজন একই পরিবারের মানুষ, তাদের মধ্যে পারিবারিক সম্পর্ক আছে, কিন্তু অনেক দিন আগে দুটো পরিবার আলাদা হয়ে গিয়েছিল, আর কোনো যোগাযোগ ছিল না পরিবার দুটোর মধ্যে। আজ তা আর তারা আজ আর তাই তারা একে অন্যকে আপনজন বলে চিনতে পারেনি। গল্পটা যদি বাস্তব করে নেওয়া হয় গল্পটা যদি বাস্তব করে নেওয়া হয়, স্বাধীন ভারতবর্ষের প্রতিবেশী স্বাধীন রাষ্ট্রগুলোর মধ্যে দুটো রাষ্ট্র একসময় ভারতবর্ষেরই আত্মীয় ছিল। দীর্ঘদিন তারা পাশাপাশি ছিল, অথচ একসময় তারা আলাদা হয়ে গেল। তারপর সময়ের সঙ্গে সঙ্গে আত্মীয়তার বাঁধন গেল আলাদা হয়ে। আজ তারা একে অন্যকে আত্মীয় বলে চিনতে পারে না। নিজের ফেলে আসা আত্মীয়তাকে নতুন করে চিনে নেওয়ার জন্য ইতিহাস পড়তে হয়। কেমন করে আত্মীয়রা আলাদা হয়ে গেল তা বুঝতে হলে ইতিহাস পড়তে হয়। তোমাদের কি মনে হয় যে কোন দুটো দেশ বা বলা যায় যে আলাদা হয়ে গেছে এই আত্মীয়তা থেকে? তোমাদের যদি জানা থাকে তাহলে তোমরা কিন্তু সেটা কমেন্টে জানিও যে কোন প্রতিবেশী রাষ্ট্রগুলো আগে ভারতবর্ষের আত্মীয় ছিল। তো আজকে কিন্তু এখানেই শেষ হচ্ছে ক্লাসটা। নিচে আর একটা ছবি রয়েছে যেখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে দেশভাগের যন্ত্রণা মানুষের সেই ছবি, দেশভাগের সময় সেই ছবি। তো নেক্সট ক্লাসে কিন্তু আমি তোমাদের সাথে এই চ্যাপ্টারটা থেকে যে কটা প্রশ্ন হতে পারে সেগুলো শেয়ার করব। প্রথম চ্যাপ্টারটায় খুব একটা ইম্পর্টেন্ট তেমন কোশ্চেন নেই, তবে যেগুলো আছে সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে ক্লাসটাকে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমরা কোন সাবজেক্টের ক্লাস আর দেখতে চাইছো, তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.